হাই, তো এই ভিডিওটা আমি দেখাচ্ছি দশহরা পুজোর দিনের ভিডিও। পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে দশহরা পুজোর দিন, মানে বৃহস্পতিবার, সেদিন দশহরা ছিল। আর লাস্টে বানিয়েছিলাম একটা Mehendi Design করেছিলাম, সেটা দেখতে পারবে লাস্টে। তো প্রত্যেক বছরই দশহরা পুজো, এই পুজোটা করা হয় আমাদের বাড়িতে। তো এইবারও সেরকমই, কিন্তু এইবারটা না আমরা ভুলে গিয়েছিলাম, মা ভুলে গেছিলো যে আজকে দশহরা পুজো। তো হঠাৎ কাকি ডেকে বলছে যে আজকে নাকি দশহরা পুজো। তো মাও সবাইকে কয়েকজনকে জিজ্ঞাসা করেছে যে আজকে দশহরা পুজো, তো সবাই বলেছে যে হ্যাঁ আজকে পুজো। তো তারপর জানতেও অনেকটা লেট হয়ে গেছে, দেরি করেই জানা হয়েছে। তো সেই জন্য মাও তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি পুজোটা দেবে। তো সেই জন্যে আম পাড়ার ভিডিওটা তোমরা প্রথমেই দেখলে। ওটার আমগুলো তো অনেক ওপরে ছিল, তো এমনি পারলে বোটা শুদ্ধ পড়বে না, আর দশহরায় দশটা ফল দিতে হয় বোটা শুদ্ধ, তো সেই জন্য ওইভাবে দাদা পারছিল যাতে বোটা শুদ্ধ মানে হাতেই ছিঁড়ে নিতে পারে। আর বড় বৌদি বাড়িতে ছিল না, সকাল সকাল বেরিয়েছিল, তো সেই জন্য আমাকে বলে গিয়েছিল যে পুজোটা দিয়ে দিতে। তো সেটাই আমি দাদার বাড়িতে চলে গিয়েছিলাম পুজো দিতে। দেখো কতটা সুন্দর মন্দিরটা, তো তোমাদের দেখালাম যে কীরকম। আর বৌদি যাওয়ার আগে সব গুছিয়ে রেখে গেছিলো, ফুল, তারপর মা লক্ষ্মীর ঘট পাততে যা লাগে সেগুলো। তো আমিও সেভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। আর এত ফুল থাকলে পুজো দিতে তো সবারই মনে হয় ভালোই লাগবে, আর আমার তো ভীষণ ভালো লাগে এত সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে পুজো দিতে। কিন্তু দশহরা পুজোটা আমি দেখাতে পারলাম না। আসলে মাকে বলেও ছিলাম যে তুমি যখন পুজো দেবা আমাকে ডাকবা, ভিডিও করব। তো মা আসলে ভুলে গেছে, অনেকটা দেরিও হয়ে গিয়েছিল, তাড়াহুড়ো করছিল, আর আমি ছিলামও না সেখানে। তো মা পুজোটা দিয়ে দিয়েছে, তো দেখাতে তো পারলাম না তোমাদের। দশহরায় মেন মা মনসা পুজো দেয়, মনসা পুজোর। তো ওখানে দশটা ফল লাগে, বোটা শুদ্ধ ফল, আর যে যেরকম ফল মিষ্টি এইরকমভাবে দেয় পুজোটা। আর সেদিনের ওয়েদারটা দেখো কতটা সুন্দর, ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি সামনাসামনি ভীষণ ভালো লাগছিল। আর হাওয়াও দিচ্ছিল, আর বৃষ্টি আসবে, মেঘও ডাকছিল হালকা। আর একটা কথা আমি শুনেছি যে দশহরা পুজোর দিন নাকি, এটা জানি না সত্যি কিনা, তাও বলি যে এই পুজোর দিন যদি বৃষ্টি হয় বা মেঘ ডাকে তাহলে নাকি সাপের বাচ্চা নষ্ট হয়ে যায়, এরকম আমি একটা শুনেছি। তো তোমরা কে কীরকম এটা শুনেছো বা কতটা কি সত্য যদি জানো তাহলে কিন্তু কমেন্টে জানিও। সাপের মানে অত সাপ নাকি হয় না, এটাই শুনেছি আমি।
আমার যতদূর মনে পড়ছে আগের দু বছর প্রায় মনে হয় দু বছর কোনো বৃষ্টি বা মেঘ ডাকেনি, কিন্তু এই বছরে বৃষ্টি হয়েছে, অল্প হয়েছে বৃষ্টি হয়েছিল আর মেঘ ডেকেছিল। আর সন্ধ্যাবেলা আমি একটু Mehendi Design করছিলাম। তো ফার্স্টে আমি একটা ড্রয়িং খাতায় আমি আমার নিজের হাতের ছাপ নিয়ে নিয়েছিলাম, তো দেখলেই। তারপরে আমি মেহেন্দি ডিজাইনটা করা শুরু করছি। আর Mehendi Design করতে করতে আমি একটা গল্প বলি, গল্প না মানে যাই হোক, আজকের দিনে যেহেতু দশ রকম ফল লাগে, তো দশটা মানে তো বুঝতেই পারছো অনেক। তো মাও একটু এদিক ওদিক থেকে জাম, জামরুল এগুলো খুঁজছিল, আম এইসব। তো জামরুল গাছের তলায় যখন গেছে দেখছে যে পড়েও নেই সেরকম বোটা সদ্য, আর জামরুল পাড়ার মতনও কোনো সুবিধা নেই। তখনই খুঁজতে খুঁজতেই মার সামনেই পুরো একটা জামরুল পড়ে, একদম ছোট, ভিডিও শুরুতে দেখেছো, তো ওইটাই বোটা শুদ্ধ, তাও মায়ের সামনেই একদম পড়েছে। মা তো খুশি হয়ে গেছে যে খুঁজছিলাম, তো সামনেই পড়লো, পেয়েও গেছে। তো যাই হোক, আমার মেহেন্দি ডিজাইনটা কেমন হচ্ছে বলো। প্রথমে না ভেবেছিলাম যে এরকম না বক্স করে তারপর কোনো ডিজাইন তুলবো অনেকগুলো, তারপরে কি মাথায় আসলো যে না, হাতের ছাপটা নিয়ে একটা ভালোভাবে মেহেন্দি করি। তো এই যে দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও, কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।